নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদেরকে আবারও স্বাগত। আজকে জিপিএফের যে রিফান্ডেবল লোন বা পরিশোধযোগ্য যে অগ্রিম, সেই সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কত টাকা আপনারা এই অগ্রিম পাবেন এবং এই অগ্রিম কিভাবে পরিশোধ করবেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তার আগে এই চ্যানেলে যারা একদম নতুন তাদের বিশেষ অনুরোধ, এই
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। যারা ইতিপূর্বেই এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও অনুরোধ এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার। যাই হোক, একদম দেখুন আমরা একদম মেন পর্বে চলে এসেছি। এখানে পরিশোধ অগ্রিম বা রিফান্ডেবল অ্যাডভান্স, এই অ্যাডভান্স পেতে গেলে আপনাদেরকে কি কি করতে হবে এবং কত টাকা প্রথমে পাবেন সেটা একটু জেনে নিই আমরা। দেখুন, কর্মচারী তিন মাসের বেশি বা ওই কর্মচারীর জিপিএফ অ্যাকাউন্টে জমানো টাকার তিনের চার অংশ, এই দুটির মধ্যে যেটি কম হবে সেই পরিমাণ টাকা ওই কর্মচারীর রিফান্ডেবল অ্যাডভান্স হিসাবে অনুমোদন করা হয়। এবার দেখা যাক যে এই পরিশোধ অগ্রিম আপনি কি কি কারণে পেতে পারেন। প্রথম কথা, কর্মচারী যদি নিজের অথবা কর্মচারীর উপর প্রকৃত নির্ভরশীল ব্যক্তি কোনো চিকিৎসা সূত্রে এই টাকা আপনি পেতে পারেন। কর্মচারীর উপর সম্পূর্ণ নির্ভরশীল কোনো ব্যক্তির বিবাহ, অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য অথবা পবিত্র ক্রিয়াকর্ম বাবদ ব্যয় নির্বাহের জন্য আপনি এই টাকা পেতে পারেন, অথবা কর্মচারীর নিজের বিবাহের বা অনুষ্ঠানেরও ব্যয় নির্বাহের জন্য এই টাকা পেতে পারেন, যেটি জিপিএফ রুল উনিশশো পঁচানব্বইয়ের প্যারা নম্বর বারোর এ বাই ওয়ানে এটি পুরোপুরি উল্লেখিত আছে। পরিশোধ অগ্রিম পরিশোধ করার সময় কী কী খেয়াল রাখতে হবে? কর্মচারী নেওয়া রিফান্ডেবল অ্যাডভান্সের মাসিক কিস্তি অবশ্যই কিন্তু কি হবে, আপনার যে হিসাবে জমানো ওনার মাসিক সাবস্ক্রিপশন যোগ করে মাসিক বেতনের তিন চার অংশ যেন বেশি না হয়, এবং এইটি আপনি সর্বোচ্চ চব্বিশটা এবং মিনিমাম আপনার দশটা ইনস্টলমেন্টে, অর্থাৎ দশের বেশি এবং চব্বিশের অবশ্যই বেশি হবে না, এই কিস্তিতে আপনাকে এটি পরিশোধ করতে হবে, যেটি উনিশশো পঁচানব্বইয়ের প্যারা বারো বাই এর ওয়ানে উল্লেখিত আছে। কিন্তু বেশিরভাগ এসআইএফ স্কুল, বেশিরভাগ সার্কেল কী করে বা বেশিরভাগ স্কুল কী করে, হাই স্কুল, এটি মোটামুটি একটি কুড়িটা কিস্তিতে আপনার কেটে নেয়, যাতে হিসাবটা ঠিকঠাক বজায় থাকে। অর্থাৎ আপনি যা অ্যাডভান্স পাচ্ছেন সেই অ্যাডভান্সটাকে কুড়িটা কিস্তিতে আপনাকে এটাকে পেমেন্ট করতে হবে, এখানে কোনো সুদ লাগে না। একটি পরিশোধ অগ্রিম চলাকালীন কি আপনি আরও একটি পরিশোধ অগ্রিম নিতে পারেন? হ্যাঁ, অবশ্যই নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার প্রথম পরিশোধের যে টাকাটা শোধ হয়ে হয়েছে এবং যে বাকি টাকাটা পড়ে আছে সেইটার সঙ্গে আপনি নতুন যে টাকাটা নিচ্ছেন সেটা অ্যাড করে আবার আপনাকে দশ এবং চব্বিশের মধ্যে একটি কিস্তি কাটাতে হবে। এবং এটাও মনে রাখতে হবে যেন ওনার যে জমানো টাকা সেই জমানো টাকা চার তিন অংশ বেশি না হয়।
অনেকের প্রশ্ন থাকে যে এই যে রিফান্ডেবল অ্যাডভান্স এটা কতবার নেওয়া যায়। দেখুন, এখানে কোনো উল্লেখ নাই যে এটা আপনি কতবার নেওয়া যায়, তবে এটা আপনার ডিপেন্ড করছে আপনার যে ডিপিএসসি তিনি কতবার আপনাকে স্যাংশন করাবেন। এবার দেখে নেওয়া যাক এই রিফান্ডেবল অ্যাডভান্সের কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন। আমাদের Birbhum district primary schools council থেকে যে ফর্মটি প্রোভাইড করা হয়েছে এটি রিফান্ডেবল নন রিফান্ডেবল দুটোর ক্ষেত্রেই একই ফর্ম। এই রকম ফর্ম আপনাকে দেওয়া হবে, আপনি ফর্মটি এসআইএফ স্কুল থেকে কালেক্ট করে নিতে পারেন। এখানে আপনার যে প্রথমেই এক নম্বর name of the teacher and designations, period of service of the teacher, name of the present school with post office, basic pay, reason for loan, whether the she or he transfer from other circle, if so যদি ট্রান্সফার হয়ে থাকে সেক্ষেত্রে mention date and circle and school from where transfer, এবং সেখান থেকে আপনি ট্রান্সফার হয়ে এসেছেন সেই স্কুলটার আপনাকে নামটা দিতে হবে। আর কি দিতে হবে আপনাকে দিতে হবে, এর আগে আপনি যদি কোনো লোন নিয়ে থাকেন সেটাকে আপনাকে জানাতে হবে এবং তার অ্যামাউন্টটা আপনাকে লিখতে হবে। এরপর আন্ডারটেকিংকে আপনাকে পড়ে নিয়ে আপনার সিগনেচার এবং ডেট দিতে হবে। পরের যে ধাপটি আছে সেটা এসআইএফ স্কুল ফরওয়ার্ড করবেন। এর সঙ্গে কিন্তু অবশ্যই আপনাকে একটি লিখিত অ্যাপ্লিকেশনও জমা করতে হবে এবং তার সঙ্গে যা যা ডকুমেন্টস আপনি দেবেন, অর্থাৎ যে পারপাসে আপনি এই লোনটি অ্যাপ্লাই করছেন তার ডকুমেন্টস আপনাকে সেলফ অ্যাটেস্টেড করে জমা দিতে হবে। যাই হোক, ভিডিওতে আপনাদেরকে এইটুকুই তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এর পরবর্তী ভিডিওতে আমি নন রিফান্ডেবল লোন সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি আরেকবার শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।